হারমোনিয়ামে আমরা হাওয়ার মাধ্যমে সাউন্ডটা পাই, আর তানপুরাতে আমরা স্ট্রিংটাকে যখন আঘাত করি তখন আমরা তার সাউন্ডটা পাই। একদম প্রাথমিক অবস্থাতে তানপুরাতে প্র্যাকটিস করা বেশি ভালো কি হারমোনিয়ামে প্র্যাকটিস করা বেশি ভালো? তানপুরা আমাদের গলাকে অনেক মজবুত করে, সুরেলি করে, গলার মধ্যে স্থিরতা আনে, গলাকে অনেক মসৃণ করে। কিন্তু হারমোনিয়াম আমাদের বেসিক নোটকে বুঝতে সাহায্য করে, আমাদের মধ্যে খুব তাড়াতাড়ি একটা স্যাটিসফ্যাকশান এনে দেয়। একদম শুরুতে হারমোনিয়ামে সারেগামাকে শেখা, বোঝা, জানা এটা অনেক দরকার। কিন্তু তার সাথে সাথে বলবো, যেই আপনার আপনি একটু সরগমগুলো আয়ত্ত করে ফেললেন বা গাইতে পারছেন, হারমোনিয়ামে বুঝে গেলেন, তখন ধীরে ধীরে এই তানপুরা ড্রোনেও কিন্তু গাইবার অভ্যাসকে বা রেওয়াজের অভ্যাসকে পাঁচটা অলঙ্কার, দুটো অলঙ্কার, ছোট ছোট রেওয়াজের মাধ্যমে গলার মধ্যে তানপুরাকে সেট করা অভ্যেস। যদি আপনি ভোকালকে ফোকাস করতে চান তাহলে অবশ্যই হারমোনিয়ামের সাথে সাথে তানপুরাকেও প্র্যাকটিস করা, অভ্যাস করা শুরু করতে হবে বিগিনিং লেভেল থেকে। আর হারমোনিয়াম যদি আপনি একজন প্লেয়ার হতে চান, কোনো ইনস্ট্রুমেন্ট বাজাতে চান, সেই ক্ষেত্রে হারমোনিয়াম কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। কিন্তু যদি আপনি একজন ভোকালিস্ট হতে চান তাহলে অবশ্যই তানপুরাকে নিজের প্র্যাকটিসে, নিজের রেওয়াজে ইনক্লুড করুন, যেটা হারমোনিয়াম সাথে সাথে তানপুরাকে ইনভলভ করা। আর এই প্র্যাকটিসের মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে হারমোনিয়াম থেকে তানপুরাতে কমপ্লিটলি শিফট হয়ে যাওয়া।